বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের সবাইকে আবারও একটি নতুন ক্লাসে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন, আরবি শিক্ষা করার তৌফিক দিয়েছেন। এর জন্য রবের প্রতি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। গত ক্লাসে আমরা মাফউল নিয়ে আলোচনা করেছিলাম, মাফউল নিয়ে এবং লাজেম ও মুতাআদ্দি নিয়ে আলোচনা হয়েছিল। আপনাদের মনে আছে তো না?
জি হুজুর।
জি।
আচ্ছা, আমি সে সুবাদে প্রশ্ন করব এবং স্ক্রিনে যা আছে ওগুলো আপনাদের আজকে বলতে হবে। তো এক এক করে পড়া ধরি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইদ্রিস ভাই থেকে শুরু হোক। হ্যাঁ, ইদ্রিস ভাই আপনি বলুন আমাকে লাজেম কাকে বলে? লাজেম
জি হুজুর, যে সমস্ত ফেল তার ফাইলকে নিয়ে সন্তুষ্ট থাকবে এবং মাফউল দাবি করে না তাকে ফেলে লাজিম বলে।
স্ক্রিনে দেয়া যেগুলো আছে এগুলো পড়তে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম
হুজুর
বলুন।
স্ক্রিনে শুরু থেকে খলা, হুজুর খলা শব্দের অর্থ জানি।
আমরা এটা নিয়ে আমরা ছিলাম,
জি, খলার মসদার আইনে সম্ভবত।
ফাতাহা যে 28 নম্বর পৃষ্ঠা যে মাসদারগুলো এগুলো দিয়েছিলাম, এগুলো এটা
জি, বাবে ফাতাহা দিয়ে।
হচ্ছে খুলে ফেলা।
জি হুজুর, খলা খোলা,
এবার বাকিটা বলো।
খলা রাশিদুন লিবাসা মানজিলি, রাশেদ বলেছে পোশাকের ঘর। কথা কেটে কেটে আসছে, আপনার তো বোঝা যাচ্ছে না।
লিবাসাল মানজিলি ওটা হবে না?
লিবাসাল মঞ্জিলি ঘরের পোশাক।
হ্যাঁ,
আচ্ছা, ওয়ালাবিসা লিবাস মাদ্রাসা এবং মাদ্রাসার লিবাস পোশাক পরেছে, যে মাদ্রাসার পোশাক পরেছে।
যাওয়ার
প্রশ্ন হচ্ছে লাবাসি মানে পরিধান করা, পড়া।
লাবিস লিবাসু লিবাস অর্থ পোশাক, লিবাস একটা মাসদার, হ্যাঁ মাসদার অর্থ হচ্ছে পরিধান করা, পরা।
ওয়ালিবাসু।
না, ওয়ালিবাসা লিবাসাল মাদ্রাসাতি।
লিবাসা লাবিসা বললো।
এটা হচ্ছে আর লিবাস একটা মাসদার, এই মাসদার অর্থ হচ্ছে পরিধান করা। এটা বা থেকে নির্গত, যেমন সামিআ সামিআ সামিআ, তো ওই অনুযায়ী এটা পরিধান হবে। বুঝতে পেরেছি?
জি।
জন্য বারবার মাসদারগুলো শিখে মাসদার আপনার সামনে অর্থ তুলতে পারবেন। আমি বলে দিলাম, আমি একবার বলে আপনারা পড়ে হ্যাঁ
আমি প্রশ্ন পর্যন্ত এমনি দেখছি ইনশাআল্লাহ।
আমি এই 28 পৃষ্ঠা যে কতদিন আপনাদেরকে পড়েছি ভাই, আপনারা কোনো আয়াত পারেন। আচ্ছা, বাবা ফাতা মাসদার
জি।
জি, আমরা পারবো ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমি পরে বলছি, আপনাদের এগুলো আমি একবার পড়ে শোনাই আপনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। খলা রাশিদ লিবাসাল মানজিলি, খলা রাশিদুন লিবাসাল মানজিলি, রাশেদ গৃহের পোশাক খুলেছে। লাবিসা লিবাসাল মাদ্রাসি, এবং মাদ্রাসার পোশাক পরিধান করেছে। ওয়া যাহাবা ইলাল মাদ্রাসাতি, এবং সে মাদ্রাসায় গিয়েছে। ওয়া হাদারা ফিল ফাসলি, শ্রেণী কক্ষে উপস্থিত হয়েছে। ওয়া জালাসা আমামাল মুআল্লিমি, এবং শিক্ষকের সামনে বসেছে। সাআল মুআল্লিমু রাশিদ, সাআল মুআল্লিমু রাশিদ, সুআল হচ্ছে চাওয়া, জিজ্ঞাসা করা। উভয় পাশে আমরা যেমন আল্লাহর কাছে থেকে সওয়াল দিয়ে বলি, আল্লাহ তাআলা আমাদের বলেন যে আল্লাহর কাছে এই সওয়াল দিয়ে, সওয়াল দিয়ে আল্লাহ তাআলা বলেন আল্লাহর কাছে আমি চাই। আবার আল্লাহ তাআলা প্রশ্ন এই শব্দের ব্যবহার করেছে, ফাসালু, তোমরা জিজ্ঞাসা করো, মানে ইসালু আহলা যিকরি, যারা গিয়ে জিজ্ঞাসা করো। তাহলে সওয়াল অর্থ জিজ্ঞাসা করা, প্রশ্ন করা, চাওয়া, উভয় অর্থ হয়। তারপরে তো সাআল মুআল্লিমু, শিক্ষক প্রশ্ন করেছে, রাশিদান মাফুল হয়েছে রাশেদকে। আল্লাহ, শিক্ষক রাশেদকে প্রশ্ন করেছে, হাল হাফিজতা, হাল অর্থ কি, হাফিজতা তুমি কি মুখস্থ করেছো, দারসাকা আজ তোমার সবক বা তোমার পাঠ, ইয়া রাশিদু হে রাশেদ, হাল হাফিজতা দারসাকা ইয়া রাশিদু, হে রাশেদ তুমি কি তোমার পাঠ তোমার সবক মুখস্থ করেছো? ক্বালা রাশিদুন, ক্বালা আল কুলু এর অর্থ হচ্ছে বলা, ক্বালা ক্বালা ক্বালু ক্বালা ক্বালা, তাই বর্ণনা হবে, এগুলো পরবর্তীতে আসবে। এখন আপাতত এতটুকু ক্বালা ক্বালাত, সে বলেছে, কুলতা কুলতি তুমি বলেছো, কুলতু আমি বলেছি। এখানে দেখুন পৃষ্ঠা নিচে লেখা আছে কুলতা কুলতি তুমি বলেছো বা বলে, এরপর লেখা আছে কুলতু আমি বলেছি বা বললাম। এর আগে লেখা আছে ক্বালা, উপরে পৃষ্ঠার নিচে লেখা আছে ক্বালা কি এবং সে বলেছে, মানে এগুলো সব এক বচন গায়েব, এক বচন হাজির আর ওয়াহিদ কালীন হিসেবে এখানে উল্লেখ করছে। এখানে ক্বালা রাশিদ মানে হচ্ছে রাশিদ বলল নাম, হা, হাফিজতু আমি মুখস্থ করেছি, ব্র্যাকেটে দিয়ে আছে দাসি, দারসু শব্দের পাঠ, যেহেতু শব্দের শেষে ইয়া করছে কালীন অর্থ কি হবে আমার পাঠ, আমি পাঠ আমার সবক মুখস্থ করেছি। ক্বালা মুআল্লিম, শিক্ষক বললেন ইফতাহ কিতাবাক, ইফতাহ আল ফাতহ মাসদার থেকে খোলা, আমাদের থেকে ইফতাহ তুমি খোলো, কিতাবাক তোমার কিতাব, ওয়া দারসাক এবং তুমি তোমার পাঠ পড়ো, আর আসমাউ দারসাক আমি শুনবো, শ্রবণ করব তোমার পাঠ, তোমার সবক। তারপরে পৃষ্ঠায় ফাতাহা রাশিদুন কিতাবাহু, রাশেদ তার কিতাব খুলেছে, ওয়া ক্বারা আদ-দারস এবং দর্স পাঠ করে, সামিআ আল মুআল্লিমু দারস রাশিদিন, সামিআ আল মুআল্লিমু শিক্ষক শ্রবণ করেছে, দারস রাশিদিন মুজাফ ইলাইহি হয়েছে রাশিদের দর্স। ওয়া ক্বালা অতঃপর তিনি বললেন কদ হাফিজতা দারসাকা জাইয়িদান, তুমি উত্তম রূপে তোমার পাঠ মুখস্থ করছো।
কদ এর অর্থ অবশ্যই, কখনো কখনো তাগিদ অর্থ করে। তুমি অবশ্যই তুমি পাঠ মুখস্থ করেছো। আনতা তাহফাযু দারসাকা জাইয়িদান কুল্লা ইয়াউমিন, তুমি প্রতিদিন তোমার পাঠ মুখস্থ করে থাকো। এর আগেরটা এবং পরেরটার মধ্যে অর্থ খেয়াল করুন। হাফিজতা মাজি, তাহফাযু মুজারি। তাহফাযু তার বৈশিষ্ট্যের কথা বলছে যে তুমি তোমার বৈশিষ্ট্য হচ্ছে তুমি প্রতিদিন তোমার সব মুখস্থ করে থাকো। আনতা তালিবুন মুজতাহিদুন, তুমি পরিশ্রমী একজন পরিশ্রমী ছাত্র, তুমি একজন পরিশ্রমী ছাত্র। ক্বালাল মুআল্লিমু, শিক্ষক বললেন, আইয়ুহা তালিবুল জাদীদ বা আইয়ুহা তালিবুল জাদীদাতি, কোনটা হবে? নিশ্চিত হবে, কারণ আত-তালিবু মাউসুফ আল জাদীদু সিফাত, দুটো শব্দের শুরুতে আলিফ যুক্ত হয়েছে। আইয়ুহা তালিবুল জাদীদু, হে নতুন ছাত্ররা, এখানে তালিবু শব্দটা এক বচন দিয়েছে, অর্থ হবে হে নতুন ছাত্র। ইমসাহিল ইমসাহি সাবুরা, তুমি ব্ল্যাকবোর্ডটা মুছো, বিল মাসাহাতি, ডাস্টার দ্বারা, ওয়াকতুব এবং লিখো, আলা সাবুরাতি, ব্ল্যাকবোর্ডে একটি বাক্য। যাহাবা তালিবুল জাদীদু ইলা সাবুরাতি, অতঃপর একজন নতুন ছাত্র গেল, নতুন ছাত্রটি গেল, কোথায় গেল?
ব্ল্যাকবোর্ডের কাছে।
যাহাবা তালিবুল জাদীদু ইলা সাবুরাতি ওয়া মাসাহা সাবুরাতা, নতুন ছাত্রটি গেল এবং মাসাহা সাবুরাতা বিল মাসাহাতি, ডাস্টার দ্বারা ব্ল্যাকবোর্ড মুছলো। ওয়া কাতাবা আলাইহা জুমলাতান, এবং তাতে একটি বাক্য লিখলো। হুয়া কাতাবা, সে লিখলো, হুয়া কাতাবা, সে লিখলো হচ্ছে আল্লাহু ওয়াহিদুন, আল্লাহু ওয়াহিদুন, আল্লাহ এক।
হাতে।
এবং তাতে লিখলো, হুয়া কাতাবা, সে লিখলো আল্লাহু ওয়াহিদ, আল্লাহ এক। ইয়াশরাবুল মুসলিমু, শারিবা ইয়াশরাবু, সামিআ আশ-শুরু অর্থ পান করা। ইয়াশরাবুল মুসলিমু, মুসলমান পান করে, মা যামযামা, জমজমের পানি, ফিল হাজ্জি ওয়াল উমরাতি, হজে এবং উমরায়। ইয়ানসুরুল্লাহু দীনাহু, এখানে আল্লাহ শব্দ হচ্ছে ফাইল। ইয়ানসুরুল্লাহু, আল্লাহ তাআলা সাহায্য করেন, দীনাহু তার দ্বীনকে, বিযুবাবাতিন ওয়া বাউদাতিন, এখানে বাতি হচ্ছে হরফ, বাতি কি? বিযুবাবাতিন ওয়া বাউদাতিন, যুবাবা অর্থ হচ্ছে মাছি, বাউদা অর্থ হচ্ছে মশা। আবার বলছি, যুবাবা অর্থ হচ্ছে মাছি, বাউদ অর্থ হচ্ছে মশা। বিযুবাবাতিন ওয়া বাউদাতিন, এগুলো সে হলো কেন? ওই বাস হরফে আসার কারণে। তো হরফে আসার কারণে তার পরবর্তী অক্ষরের মধ্যে হয়, তাহলে আল্লাহ তাআলা তার দ্বীন মশা মাছি দ্বারা সাহায্য করেন। উনি কিছু বলবেন? হাত উঠিয়ে রাখছেন।
জি, মা জামজামা মা কি মানে দাঁড়াবে? মানে মা
মা জামজামা এটা হচ্ছে মুজাফ মুজাফ ইলাইহি হয়ে মাফউল হয়েছে, এই জন্য জবর হয়েছে।
মানে মাটা কি, ওটা কি মানে দাঁড়াবে? মা
মা উত্তর অর্থ হচ্ছে মা শব্দটা কি?
মানে
মা উত্তর পানি। তো মা উ জামা হওয়ার কথা ছিল, মা উ জামজামা, জমজমের পানি। এই জমজমাটা এটা ওই যে গায়ে মুসাফির করেছিলাম আমি নামগুলো, যেমন এরা যেমন মুজাফ ইলাইহির স্থানে জবর গ্রহণ করে, মনে আছে?
জি।
তো জমজম তো মুজাফ ইলাইহির স্থানে আছে এবং বলে জবর গ্রহণ করে জন্য, ঠিক আছে, বুঝতে পারবেন?
জি।
তারপর এরপর তাজলিসু ফাতিমাতু, এখান থেকে হবে এর আগে থেকে তাখলাউ না, তাখলাউ ফাতিমাতু লিবাস আল মাদ্রাসাতি, তাখলাউ ফাতিমাতু আন, ফাতিমা উপর আমরা যেটা বলেছি ওটা হচ্ছে মুজাক্কার, এখন পড়বো মুয়ান্নাস। মুয়ান্নাস সিগাগুলো কেমন হবে, মুজাক্কার সিগাগুলো কেমন হবে আপনারা বুঝতেছেন, জানার জন্য আলাদা আলাদা ভাবে এখানে দেওয়া হয়েছে, বুঝতে পারছি?
জি।
একই, হুবহু এক, জাস্ট কিছুটা পার্থক্য এবং উপরের যে সময়গুলো মুযাক্কার ব্যবহার করা হয়েছে, নিচে মুয়ান্নাস ব্যবহার করে। তাফাউনা ফাতিমা এখন খুলবে লিবাসাল মাদ্রাসা, মাদ্রাসার পোশাক, ওয়া তালবাসু লিবাসাল মানজিলি, এবং গৃহের পোশাক পরিধান করবে। সুম্মা তাযহাবু ইলা হাদিকাতিহা, অতঃপর সে যাবে তার বাগানের দিকে, বাগানে। তালআবু মা যাইনাব, এবং যাইনাবের সাথে খেলাধুলা করবে। তাজলিসু ফাতিমা, ফাতিমা বসবে। বা'দাল মাগরিব ফি গুরফাতিহা, মাগরিবের পর তার কামরায়, মাগরিবের পর ফাতিমা তার কামরায় বসবে। ওয়া তাফাউ কিতাবা ওয়া তাকরাউ দারসা, কিতাব করে তার পাঠ করবে। ইয়াহফাযু দারসা জাইয়িদান, সে তার পাঠ ভালো করে মুখস্থ করবে। সালা রাশিদুন ফাতিমা, সালা রাশিদুন, সালা রাশিদুন, রাশিদ ফাইল, ফাতিমা তা মাফউল, সালা রাশিদুন, রাশিদ প্রশ্ন করেছে ফাতিমাকে, ইয়া ফাতিমা, ফাতিমা, হাল তারিফিনা আল-লুগাত আল-আরাবিয়্যা, তুমি আরবি ভাষা জানো? হাল তারিফিনা ওয়াহিদ মুয়ান্নাস হাজির, ইয়ারিফু ইয়ারিফান ইয়ারিফুনা তারিফু তারিফান ইয়ারিফনা তারিফু তারিফান তারিফুনা, এরপর তারিফিনা। হে ফাতেমা, তুমি কি জানো লুগাত আরবিয়্যা, আরবি ভাষা? তাফহামিনা কিতাব, এবং তুমি আল্লাহর কিতাব বুঝো? আগেটা হচ্ছে জানা, আল-ফাহম হচ্ছে বোঝা, তুমি কি বুঝো? ক্বালা ফাতিমা, ফাতেমা বলল, নাম, হ্যাঁ, আরিফুল লুগাত আরবিয়্যা, আরবিয়্যা হবে কি, আমি সংক্ষেপে বলে ফেললাম, আমি আরবি ভাষা জানি, ওয়া আফহামু কিতাব আল্লাহি, এবং আল্লাহর কিতাব বুঝি। সাআত ফাতিমা, ফাতিমা সাদিকাতাহা, ফাতেমার বান্ধবী জিজ্ঞাসা করলো, মা লা তাকরাইনা ইয়া যাইনাব, হে যাইনাব তুমি কি পড়ো? যাইনাব বলল, আকরাউ জারিদাতান আরবিয়্যাতান, আমি আরবি পত্রিকা পড়ছি। জারিদাতান কি পত্রিকা, আমি আরবি পত্রিকা পড়ছি। লা ইয়ারিফু মুশরিকু রাব্বাহু, মুশরিকরা তার রবকে চিনে না, মুশরিকরা তার রবকে চিনে না। এখানে একটু খেয়াল করুন, মারিফাত অর্থ হচ্ছে না জানা, আল মারিফাত হচ্ছে চেনা জানা। একটু আগে উপরে রাশিদ ফাতিমাকে প্রশ্ন করেছিল যে মাসদারটা দিয়ে, ওই মাসদারটাই এখানে ব্যবহার হয়েছে। উপরে ফাতিমাকে যে মাসদার দিয়ে প্রশ্ন করেছে, মাসদার কি ছিল? হাল তারিফিনা, এটা এখন আইন রাফা, তারিফু তারিফিনা, তুমি এখানে আমরা বলি বলছি জানো, তুমি চেনো। তো মারিফাতুল এক জানা, আর আরেক কথা হচ্ছে চেনা। এখন কোথায় কোন শব্দটা প্রয়োগ করতে হবে তা বিবেচনা করে আপনারা নিজেরাই বুঝবেন। এখন আমি ফাতিমাকে কি করতাম যে ফাতিমা তুমি কি আরবি ভাষা চেনো? শুনুন না, আরবি ভাষা চেনা যায়, জানা যায়। আর আল্লাহ রাব্বুল আলামিনকে কি করা যায়? চেনা যায়। লা ইয়ারিফু মুশরিকু, মুশরিকরা রাব্বাহু, তার রবকে চেনা। কাইফা ইয়ারিফু মুশরিকু রাব্বাহু, মুশরিক কিভাবে চিনবে রবকে? ওয়া ফি কলবিহি যুলমাতুন, অথচ তার হৃদয়ে রয়েছে অন্ধকার। ওয়া এখানে এখন অর্থ হয়নি, অথচ এর অর্থ
স্বাভাবিকভাবে কেমন এখানে কিভাবে
হ্যাঁ, দুইটা কিভাবে এখন কোথায় কিভাবে অর্থ হবে, কোথায় কেমন অর্থ হবে তা বিবেচনা করে তুলতে হবে। যেমন কাইফা ইয়ারিফু মুশরিকু রাব্বাহু, মুশরিকরা কিভাবে তার প্রভুকে চিনবে? আপনারা যদি চান এখানে কেমন অর্থ আপনারা দিতে পারেন, যেমন কেমন করে মুশরিক তার রবকে চিনবে, হলো না?
জি হ্যাঁ।
জি হয়েছে।
তো অর্থ যদি সুন্দর হয় তাহলে আপনাদের সমস্যা নেই। মুশরিকরা কেমন করে তার রবকে চিনবে? ওয়াফি ওয়া অর্থ যদি এখানে এবং না, ওয়াফি কলবিহি যুলমাতুন, আমি যদি এখানে এবং অর্থ দিই তাহলে অর্থটা সুন্দর হবে না। দেখুন আপনারা খেয়াল করে, কাইফা ইয়ারিফু মুশরিকু রাব্বাহু, মুশরিক তার রবকে কিভাবে চিনবে? ওয়াফি কলবিহি যুলমাতুন, এবং তার হৃদয়ে অন্ধকার। হলো এটা?
জি না, অত সুন্দর লাগে।
হ্যাঁ, অথচ সুন্দর হয়। কিভাবে মুশরিক তার রবকে চিনবে অথচ তার হৃদয়ে রয়েছে কি অন্ধকার। ইয়াশরাবুল মুসলিমুল আসালা, মুসলমানরা মধু পান করে। ওয়ালা ইয়াশরাবুল খামরা, খামর শব্দ অর্থ কি? মদ। মদ পান করে না। লিআন্নাহা হারামুন, কেননা তা হারাম। ইয়া রাসূল, হে রাশিদ, ইখলা হিদাআকা, মাহদা করছি তুমি কাকে?
জি।
হ্যাঁ, হে রাশিদ, তুমি তোমার জুতা খোলো। ইয়া যাইনাবু, হে যাইনাব, ইখলাই হিদাআকি, তুমি তোমার জুতা খোলো। আচ্ছা, একটা জিনিস খেয়াল করে দেখুন তো, আলহামদুলিল্লাহ যদি এভাবে এখন পড়তে পারেন, অর্থ পারেন, তাহলে কি মনে হয় আপনারা কোথায় আগে গেছেন আরবি ভাষার ক্ষেত্রে? অনেকটাই না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক।
এখন অনেকটা আমাকে না, আপনাকে দিতে হবে। আমি না পড়ি, এখন আপনি কিভাবে করবেন? আমি এটা আবার পড়ে রাখলাম, আপনারা আগামী ক্লাসে এভাবে সম্পূর্ণ রিডিং আমি এভাবে করছি, এভাবে করবেন। আর যদি এখন আপনারা পড়েন তাহলে
কিছু কিছু মানে বই নতুন নতুন সব লাগে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই
যেমন ওটা নতুন থেকে মনে হচ্ছে। কোন কোন শহরে? এগুলো
লিবাস করছেন তো ওই লিবাস থেকে লাভ থাকে।
হ্যাঁ, মানে গর্দানে মানে টানে এরকম।
হ্যাঁ, তারপরে না লিবাস না
আচ্ছা দেখুন, এখানে দেখুন মাজাগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে?
জি।
আচ্ছা, এবার শুনছি আমি মার্ক করে দিচ্ছি আল-লুবসু বা লিবাস হয়, এখানে লুবস দেওয়া মার্ক করা দাগিয়ে দেখতে পাচ্ছেন আল-লুবসু মানে পরা, এই পরা মানে হচ্ছে পরিধান,
আচ্ছা,
পরিধান করা, আর দক্ষিণ যেটা ওটা হচ্ছে পড়া। এগুলো একটা শব্দ বলছেন, এগুলো একটা। তারপরে আল-ফাহম বোঝা, পাশে লেখা আছে আল-ফাহম বোঝা। তারপর এখানে আছে আমরা শিখেছি। এই যে দেখুন এখানে আমি আগে বলেছিলাম মারিফাত অর্থ হচ্ছে জানা, দেখেছেন
জি, চিহ্নটা কোথায়?
মার করা, আর মারিফাত জানা জানা। আচ্ছা, মাশাআল্লাহ শিখবো এত তাড়া নাই। আমাদের কি ক্লাসে ইসলাম বাবে ফারাইফার মাসগুলো আজকে আমি হচ্ছে বাবে নাসরা মাসগুলো, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। মারিফাত মানে মারিফাত।
মারিফাত দিছে জানা জানা,
জি।
এই যে দেখুন মারিফাত আল মারিফাত অর্থ চেনা জানা, উভয় অর্থ দান করে, কখনো চেনা কখনো জানা, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আগামী ক্লাসে আমরা কোনগুলো বাবে নাসরা বাবে নাসরা কয়টি মাসদার আছে কিন্তু মুখস্থ করে এভাবে জানা সাহায্য করা করুন বের এভাবেই না, প্রত্যেকটা দিয়ে বরদান টানতে হবে, প্রত্যেকটা দিয়ে
ইনশাআল্লাহ। 12টি 12। শুধু মাঝে পদ হবে তো?
মাজি মুজারে আমর নাহি কারণগুলো আসবে, একটু কষ্ট করে, হ্যাঁ একটু কষ্ট করে। এই পৃষ্ঠা একটা পৃষ্ঠা হলো, এই পৃষ্ঠার মধ্যে পড়া অনেকগুলো আছে। আমি আপনাদেরকে এই পৃষ্ঠা নিয়ে চিন্তা করি, করবো আপনাদের এই পৃষ্ঠাগুলো দিয়ে অনুগ্রহ করে যতদূর সম্ভব এক প্রকার আছে এগুলো শেষ এটা শেষ করে বললে সামনে অর্থ বুঝবেন না, কারণ কি করে আবদান এই পৃষ্ঠা পড়া দিয়ে সামনে এই পৃষ্ঠার মাঝগুলো দিয়ে বাক্য রচনা করছে, যার কারণে আমাদের এই বাক্যগুলো মুখস্থ থাকার কারণে আমি পড়তে অর্থ পারছি না, বুঝতে পারছি? এই যেমন আজকে আমি অনেকগুলো পড়াম বাক্য, তো আপনারা অনেকে বলতে পারছেন কেন পারছেন? কারণ এই পৃষ্ঠা আপনাদের মুখস্থ নাই। এই জন্য যত দ্রুত সম্ভব এই পৃষ্ঠা মুখস্থ করতে হবে, তাহলে পরবর্তী বাক্যগুলো আপনারা পড়তে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, আপনার জন্য আপাতত এই বাক্যটা দিলাম এবং আমি কিছু হোমওয়ার্ক দিয়ে দেবো।
ইনশাআল্লাহ।
হোমওয়ার্ক কিভাবে দিব?
খোলা খোলা মধ্যে নাই হয়
জি, খোলা খোলা।
আমি না পড়তে চাইছিলাম অনেক খোলা
জি।
আমি এল হিসেবে খোলা বলছি যে আপনি
দেখি তারপর অফিসে গিয়েছে কিনা আমি ট্রাই করতে।
জানি সম্ভব যাইলে অটো জানা থাকলে নলেজ আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের আরবি কি পড়াবো কি মনে হয়? মাহমুদ ভাই কিছু বলবে?
জি, আমি একটা জিনিস বুঝতেছিলাম না, এই জন্য আপনাদের বলছিলাম যে 31 নম্বর পৃষ্ঠায় 2 নম্বর লাইনের শেষে সাআল মুআল্লিম, এই বিষয়টা একটু মানে মুআল্লিম হবে না মুআল্লিমি হবে, একটু বিষয়টা যদি ক্লিয়ার করতেন আপনি।
31 নম্বর পৃষ্ঠায় আছি পড়াটা।
এই 2 নম্বর লাইনের শেষে।
সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম ফাইল, মুআল্লিম ফাইল, অবশ্যই মুআল্লিম হবে। রাশিদান রাশিদ হচ্ছে মাফুল, মুআল্লিম মানে শিক্ষক, রাশিদ হয়েছে।
জি। তারপরে 32 নম্বর পৃষ্ঠা, 1 2 3 4 5 6 নম্বর লাইন, মাসাহাল মাসাহাস সাবুরাতি সাবুরাতা বিষয়টা একটু
সাব্বুরাতা হবে, কেননা মাসাহা অর্থ কি? সে মুছেছে, মুছেছে, তো মুছেছে সাব্বুর অর্থ কি না?
মাসাহা জি
ব্ল্যাকবোর্ডটা কোনো ব্যক্তি না যে ব্ল্যাকবোর্ড পারবে, সুতরাং কখনোই ফাইল পারে না। তো মাসাহা সাব্বুরাতা দেখি সাব্বুরা যাচ্ছে মাফুলের স্থানে যে ব্ল্যাকবোর্ড মুছেছে, যে মুছেছে আগে আপনারা করেছেন বলছে আগে নতুন ছাত্রী মনে আছে একটু আগে ইলা সাব্বুরাতি, নতুন ছাত্রটি ব্ল্যাকবোর্ডের দিকে গেছে এবং সাব্বুর মাসাহাতি ডাস্টার দ্বারা মুছেছে, সাব্বুরাতা হবে।
জি
আর কোনো প্রশ্ন?
সাবুরা হওয়ার কারণটা শুধু মানে একটু মাফুল
হবে মুছেছে কোনটা? ব্ল্যাকবোর্ড মুছেছে, এই জন্য আর মুছে সে হচ্ছে ফাইল।
আচ্ছা মাফুল হওয়ার কারণে মানে জরুর করছে।
এখানে এই শব্দ আপনারা কষ্ট করে শুনে এগুলো হতে না হয়, কিছু কিছু সময় অনেক সময় পৃষ্ঠা নিচে থাকে, হুজুর বলেন নাই বা ক্লাস পড়াতেন নাই, এরকম যেন না বলেন কি অনুগ্রহ হয়, আমরা প্রত্যেকটা পৃষ্ঠা নিচে একটু ভালো করে নিব, ছোট ছোট কিছু ইয়ে থাকে, হ্যাঁ, এই কি বলে শব্দ থাকে, এগুলো আমরা শিখে নিব। এখানে লেখা আছে অবশ্যই বা এইমাত্র, অথচ খমর মানে মদ, কুল্লু ইয়াউমিন বা কুল্লা ইয়াউমিন প্রতিদিন, ওয়া এবং অথচ দুবাতুন একটি মাছি, বা একটি মশা। ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আগামী ক্লাসে পড়া আবার আমি বলে দিচ্ছি, করে দিচ্ছি। এই যে পৃষ্ঠা, এই পৃষ্ঠা সম্পূর্ণ বাক্যগুলো আপনার অর্থ তুলতে হবে, প্রত্যেককে এই অভিজ্ঞতা নিতে হবে যেন একটা ভুল না হয়। আমি তো আমার ক্লাসে আবার চাইলে একবার বারবার শুনেন এবং নিজেরা ঠোঁট নাড়েন। এবং আমি কি বললাম, শুধু মুখস্থ করলে হবে না ভাই, কোথায় দিলাম কোথায় দিলাম এগুলো একটু বুঝতে হবে। আপনার এখানে এখানে বুঝতে না আর
জি।
এগুলো এবার আর দুই হচ্ছে মাজদার শেখার কথা বলছি। মাজদারটা হচ্ছে বা কি বা মাজদারগুলো এগুলো এসব আমি আর চাপ দিচ্ছি না বেশি। এবার আমরা চলে যাই নাহমিরে।
এখানে একটু বলা ছিল যে বাবে ফাতাহ আমরা হচ্ছে আমর হচ্ছে নাহি, এগুলো তো শিখি নাই, এগুলো যদি একটু বলি যে হচ্ছে কিনা, যেটা বলি যে ফাতাহ ইয়াফতাহু জায়গায় আমরের জায়গায় কি ইফতাহ, ইফতাহা, ইফতাহু, ইফতাহি, ইফতাহা, ইফতাহনা এরকম কি লা তাফতাহ, লা তাফতাহা, লা তাফতাহু, লা তাফতাহি, লা তাফতাহ, লা তাফতাহ, লা তাফতাহনা।
জি বলুন। মাশাআল্লাহ, জি, জি,
নাসর ইনসুর ইনসুর।
ইন না হবে, এটা ইন হবে না, এটা হবে, হ্যাঁ।
আচ্ছা,
উনসুর, উনসুরা, উনসুরু, উনসুরি, উনসুরা, উনসুরনা। লা তানসুর, লা তানসুরা, লা তানসুরু, লা তানসুরি, লা তানসুরা, লা তানসুর। এই হচ্ছে।
ওইখানে এর জায়গায় আনসুর। হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমাদের গত ক্লাসে নাহব বেমিরের পড়া ছিল জুমলা পড়েছি, তারপর জুমলা প্রকার কালেমা, কালেমা, কালেমা প্রকার
দুই প্রকার।
মানে
প্রকার
কি কি?
ফেল
আচ্ছা, এতটুকু পর্যন্ত পড়া ছিল। আমরা জানি মুফরাদ হচ্ছে অর্থগত একক শব্দকে বলে। এখানে কয়েকটা কথা আমি আগে বলে দিই, সেটা হচ্ছে বাংলায় অনেক সময় অনেক কথা বোধগম্য হয় না আমাদের অনেকে, তো সুতরাং আপনাদেরকে আমি স্বাধীনতা দিলাম যে শব্দটা আপনাদের বুঝে আসবে না, আমাকে নিঃসংকোচে বলবেন যে এই শব্দটার অর্থ আমরা বুঝতেছি না, আমাকে একটু বুঝিয়ে দেন। সুতরাং কোনো প্রকার লজ্জা রাখবেন না, প্রশ্ন করার ক্ষেত্রে কোনো দ্বিধা রাখবেন না, যত প্রশ্ন করেন ততই জানতে পারবেন ইনশাআল্লাহ। আমি আমার স্টুডেন্ট লাইফে খুব প্রশ্ন করতাম, উস্তাদদেরকে খুব প্রশ্ন করতাম, যেটা পারতাম না এটা আমার মনের মধ্যে রাখতামই না, প্রশ্ন করে ক্লিয়ার হতো, মানে নয়তো আমার ঘুম আসতো না। আমি প্রশ্ন করতাম খুব। সুতরাং আপনারাও প্রশ্ন করবেন। মুফরাদ একক অর্থ বলে, একক হচ্ছে কি একটি শব্দ। আর এবার আমরা মুরাক্কাবকে বলি, মুরাক্কাব মানে মুরাক্কাব বলে দুই বা ততোধিক শব্দের সমষ্টিকে। আমরা জানি দুই শব্দ একসাথে যোগ করলে ওটাকে মুরাক্কাব বলে। এখন মুরাক্কাব আবার দুইটা প্রকার, শুধু দুটো শব্দ বললেই হবে, এমন কিছু শব্দ দুটো বা অধিক হলেও অনেক সময় অর্থবোধ হয় না। যেমন রাশেদের বাবার কাছে, কথা আমি বললাম রাশেদের বাবার কাছে, ইনদা আবি রাশিদিন, রাশেদের বাবার কাছে। আচ্ছা, আমি বললাম রাশেদের বাবার কাছে, কথা বলার পর আপনাদের আরো কিছু শুনতে ইচ্ছা হচ্ছে না? যে কথা তোমার পূর্ণাঙ্গ হয় হুজুর মনে হয় হালকা বলছে, তাই না?
জি জি।
যে কথাটাকে শ্রোতা শোনার পর অপেক্ষা থাকে আর কিছু শোনার জন্য, আমি আর কি আপনাদের বোঝানোর জন্য আগে বলে দিচ্ছি। অর্থাৎ এমন বাক্য যে বাক্য দু শব্দ, দুটা শব্দ বাক্য, দুই অধিক শব্দ সমষ্টি যদি আসে এবং ওটা যদি অর্থবোধ হয়, শ্রোতা তৃপ্তি না পায়, বরং তার হৃদয়ের মধ্যে প্রশ্ন জাগে আরো কিছু বলবে, ওটা আমরা শুনবো, এরকম যদি হয় তাহলে ওই মুরাক্কাবকে বলা হয় কি?
না,
মুফিদ মানে আমি বলছি মুফিদ শব্দের অর্থ হচ্ছে উপকারী। মুফিদ অর্থ কি আমরা বলছি না মুফিদ নাকি বলিনি? বলছি।
জি, পড়েছি।
হ্যাঁ, মুফিদ অর্থ উপকারী শিখছিলাম এর আগে। তো মুফিদ শব্দ অর্থ উপকারী। তো এখানে উপকারীটা কিসের জন্য ব্যবহার হচ্ছে? এখানে বোঝাতে চাচ্ছে যে কিছু শব্দ শোনার পর ওটা বোধগম্য হয়, ওটা আমাদের জন্য উপকারী। তো এই সমস্ত শব্দ শোনার পর কোনো প্রকার সন্দেহ সৃষ্টি না হয়, পূর্ণাঙ্গ বাক্য মনে হয়, ওটাকে মুরাক্কাবে মুফিদ। আর যেটা অপূর্ণ থেকে ওটাকে বলা হয় মুরাক্কাবে গায়র মুফিদ। উদাহরণ দিচ্ছি আবারও, আইন রাশিদিন, রাশিদের বাবার কাছে। এটা হচ্ছে যদি এটুকু বলে আমি এখান থেকে, তাহলে এটা হচ্ছে মুরাক্কাবে গায়র মুফিদ। আর একটা হচ্ছে যে সমস্ত বাক্যগুলো মুরাক্কাব পূর্ণ অর্থ করে ওটাকে বলা হয় মুরাক্কাব মুফিদ। যেমন আইন্দা আবি রাশিদ কলাম, রাশিদের বাবার কাছে একটি কলম রয়েছে, ঠিক না? এখানে আর কোনো তখন এই বাক্যটাকে বলা হয় মুরাক্কাবে মুফিদ, উপকারী। আজকে মাশাআল্লাহ। আসে আমার দ্বিতীয় মুরাক্কাবে মুফিদ কাকে বলে? মুফিদ কত প্রকার কি কি? মুরাক্কাবে মুফিদ বা পূর্ণ বাক্য মুরাক্কাব বা সমষ্টি বলে যা বক্তার বক্তব্য বলতে পারলে শ্রোতা থেকে কোনো খবর বা তলব চাইলে বুঝতে পারে। আমি একটু আগে বাংলা করেছি, এখানে ইংরেজি বলেছে, বুঝতে পারছি? প্রথমে বুঝাচ্ছি, বুঝছেন নাকি? আমার কথা যদি সহজ না হয় ওটাও নিতে পারেন, যদি বইয়ের ভাষাটা আপনাদের কাছে বোধগম্য হয় ওটাও নিতে পারেন। কেউ কথা হচ্ছে আপনি বুঝতেছেন কি, তাহলে যে কথা শোনার পর বা শোনার পর শ্রোতা কোনো তাদের মধ্যে প্রশ্ন যায় না, ওটাই হচ্ছে মুরাক্কাবে মুফিদ। এবার সামনে জুমলা দুই প্রকার, দুই প্রকার হচ্ছে জুমলা খবরিয়া আর হচ্ছে জুমলা ইনশাইয়া, সংবাদমূলক বাক্য, রচনামূলক বাক্য।
দুই প্রকার।
জুমলা খবরিয়া কাকে বলে? উহা কত প্রকার? জুমলা খবরিয়া ওই মুরাক্কাব মুফিদকে বলে যার বক্তা বা বক্তব্যকে সত্য ও মিথ্যা গুণে গুণান্বিত করা যায়। বক্তার বক্তব্যকে সত্য অথবা মিথ্যা গুণে গুণান্বিত করা যায়, ওটাকে বলা হয় জুমলা খবরিয়া। জুমলা খবরিয়া দুই প্রকার, জুমলা ইসমিয়া, জুমলা ফি'লিয়া। যে এটা তো আমরা আগে শিখেছি, জুমলা ইসমিয়া কোনটা? যেগুলোর শুরুটা কি হয় ইসম দ্বারা শুরু হয়, আর যেগুলোর শুরু ফি'ল দ্বারা শুরু হয় ওটাকে বলা হয় জুমলা খবরিয়া। জুমলা ইসমিয়া প্রথম অংশকে কি বলে, দ্বিতীয় অংশকে কি বলে? জুমলা খবরিয়ার প্রথম অংশ ইসম বলে তাকে জুমলা ইসমি বলে, যেমন জায়দুন আলিম। জুমলা ইসমিয়ার প্রথম অংশে মুসনাদ ইলাইহি, যাকে বক্তার উদ্দেশ্য, দ্বিতীয় অংশ মুসনাদ যাকে খবর বা বলে, এটা শিখতে হবে। প্রথম অংশ ইসম হলে জুমলা ইসমিয়া, দ্বিতীয় অংশ খবর হলে সরি প্রথম অংশ ফি'ল হলে ফি'ল বলে। ঠিক আছে? ঠিক আছে। আর কিছু মুসনাদ এবং মুসনাদ ইলাইহি আমি কিন্তু ছেড়ে ছেড়ে পড়াচ্ছি, যেগুলো ইম্পর্টেন্ট ওগুলো পড়াচ্ছি। এবার আসি মুসনাদ মুসনাদ ইলাইহি কাকে বলে? মুসনাদ হুকুমকে বলে যার উপর হুকুম লাগানো হয় তাকে মুসনাদ ইলাইহি বলে, অর্থাৎ বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে মুসনাদ ইলাইহি বলে, আর মুসনাদ ইলাইহি সম্পর্কে যা কিছু বলা হয় তাকে মুসনাদ বা বলে, আর উভয়ের মধ্যে সম্পর্ক স্থাপিত হয় তাকে ইসনাদ বা নিসবত তামা বলে। যেমন আমি বুঝাচ্ছি, রাশিদুন আবু ফাতিমা, রাশিদুন আবু ফাতিমা, রাশেদ ফাতেমার বাবা, কথাটা খেয়াল করে শুনুন, রাশিদুন আবু ফাতিমা। তো মুসনাদ ইলাইহি কাকে বলে এটা আমরা শিখেছি, যার উপর হুকুম লাগানো হয় তাকে বলা হয় মুসনাদ ইলাইহি, আর মুসনাদ বলা হয় হুকুমটাকে। তো আমরা হুকুম লাগাচ্ছি হচ্ছে রাশেদের দিকে, রাশেদ হচ্ছে মুসনাদ, যার উপর হুকুম লাগানো হয় তাকে মুসনাদ ইলাইহি বলে। রাশেদ কি?